আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে থেকে পাশে থেকে আপনাদের সেবা দিয়ে যাচ্ছি, আর আপনারা সেই পরিক্রমায় আপনারা আমাদের মাধ্যমে দেশের বাইরে কর্মসংস্থানের উদ্দেশ্যে গিয়ে অনেকে সফল হয়েছেন, অনেকে যাচ্ছেন এবং অনেকের কাজ আমাদের সাথে রানিং আছে। তো সেই সুবাদে আমি আপনাদের সামনে আজকে একটা গুড নিউজ নিয়ে আসছি, সেটা হচ্ছে লাওস। তো আপনারা অনেকে আছেন প্রবাসে যেতে আগ্রহী, যাওয়ার প্রত্যাশা আছেন, কিন্তু ভালো কোনো মাধ্যম খুঁজে পাচ্ছেন না, এমনকি আপনার হাতে ওইরকম পর্যাপ্ত পরিমাণ সময় নাই যে সময়টা দিয়ে আপনি দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করবেন। সেই সমস্ত সেই সকল শুভাকাঙ্ক্ষী ভাইদের জন্য আজকের এই আমার এই ভিডিও, সেটা হচ্ছে আপনারা যারা দক্ষ অদক্ষ যে সমস্ত ভাই বন্ধু আছেন, চাইলে আপনারা আমাদের মাধ্যমে লাওসে যেতে পারেন, লাওসকে আপনার গন্তব্যস্থল বানাতে পারেন। কারণ কি, লাওসের বিষয়টা টোটাল ডিফারেন্ট, একটু অন্যান্য কান্ট্রি থেকে আলাদা। লাওসের সুযোগ সুবিধা সব কিছু মিলে আপনি লাওস যখন থাকবেন, যাবেন, কাজ করে আপনার মনে হবে না আপনি যে লাওসে আছেন, কারণ লাওসে অন্যরকম একটা ফিল পাবেন। তো সেই সুবাদে আপনাদের ইতিপূর্বে আমাদের মাঝে যারা গিয়েছে লাওস, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লোক ভালো আছে, এমনকি সামনে যারা যাবে তারাও আলহামদুলিল্লাহ ভালো থাকবে। স্টিল এই মুহূর্তে আমি আপনাদেরকে লাওসের যে আমরা কাজ করছি, আমাদের যে মাধ্যমে লাওস লোক যাচ্ছে, আমরা ভিসা করতেছি, সেই কিছু ডকুমেন্ট আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আপনারা লাওসের, আমাদের লাওসের ভিসা, এই দেখেন লাওসের ভিসা, আমাদের এই যে লাওসের ভিসা, এখানে তিনটা ভিসা আমার হাতে আছে, আরও কিছু ভিসা আমার আসতেছে, আর বাকি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেকগুলো ভিসা আমরা প্রিন্ট করে রাখছি ভিসাগুলো। আপনারা যদি এইসব বিষয়ে যদি আপনাদের কোনো জানার বিষয়টা আপনারা সরাসরি আমাদের অফিসে আসবেন, অফিসে আসলে কথা বলতে পারবেন। তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ফোন দিতে পারবেন। ফোন দিয়ে আপনারা আসবেন, আসলে আপনারা যদি কনস্ট্রাকশন লেভেলে যদি mason, plumber, welder, steel fixer এই জাতীয় কাজ থাকে তাহলে আপনারা চারশো বিশ ডলার স্যালারি পাবেন, থাকা খাওয়া দুইটাই কোম্পানি বহন করবে। এরপরে সাধারণ জেনারেল ওয়ার্কার যারা আছেন তাদের জন্য তো অপরচুনিটি আছে। তো সেই জন্য আপনারা আর সময় নষ্ট না করে অবশ্যই আমাদের অফিসে আসেন, যোগাযোগ করেন। আমাদের মার্কেটিং অফিসার আছে যারা আপনাদেরকে সেবা দিবে, আমাদের সেবাবে আপনারা ধন্য হবেন, আপনাদের সফলতায় আমাদের কাম্য। এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।